बंगाली और हिंदू में कोई फर्क नहीं है, सब एक हम लोग।
আমরা সনাতনী আছি আর একই আছি, একই থাকবো। এক করার জন্যই এসব আছে, কোনো ভাগ নেই যে বাঙালি নন বাঙালি।
বাংলার আজ বৈশাখের নতুন দিন, কিন্তু জানতে ইচ্ছে করে এই বাংলার দিন গণনা, সন, তারিখ কিভাবে চালু হলো, আর বাংলার নিজস্ব যে কৃষ্টি তাই বা গড়ে উঠল কিভাবে। ইতিহাস বলে সপ্তম শতকে বঙ্গভূমির প্রতাপশালী রাজা শশাঙ্ক এই নিজস্ব সময় গণনার সূচনা করেছিলেন। তখন থেকেই শুরু হয় বঙ্গাব্দের পথ চলা।
বাংলার কৃষ্টি কিংবা সংস্কৃতি কোনোটারই বদল হয় না, আর বদল হয় না বাঙালির নিত্যদিনের স্বপ্ন দেখা। নতুন বছরকে বাঙালি দারুণ করে অভিনন্দন জানায়, নতুন বছরকে বাঙালি জানে কিভাবে স্বাগতম জানাতে হয়। শুধু বাঙালি কেন বলবো, এই বেশ কয়েকদিন আগেই এই বাংলাতে, এই কলকাতাতেই অন্য, অর্থাৎ যে হিন্দুরা চাঁদকে সামনে রেখে বছরের দিনাঙ্ক হিসেব নিকেশ করেন, তারা নতুন বছর পালন করেছেন বেশ কয়েকদিন আগে।
যখন ব্রহ্মাজি এই সৃষ্টির রচনা করেছিলেন তখন এই চৈত্র মাসের শুক্লপক্ষে প্রতিপদা তিথি ছিল। কালগণনা দুটো ভাবে কাউন্টিং করা হয়, একটা সূর্য গণনা, একটা চন্দ্র গণনা। এটা চন্দ্র নিয়ে, চন্দ্র এক রাশিতে সওয়া দুই দিন থাকে আর এক রাউন্ড করতে সাতাইশ দিন এটা লাগে। তো এটা এক মাস যা হয় একে চন্দ্র মাস বলা যায়। সারা দেশ চন্দ্র মাসেই গণনা করে। যখন সূর্য মেষ রাশি সে প্রবেশ করেন তখন পহিলা বৈশাখ বলা যায়, যে মেষ রাশি থেকে রাশির গণনা হয়। আর চন্দ্র মাস যা আছে যেদিন সৃষ্টি করেছিলেন।
কৃষি নির্ভর সমাজ আর বঙ্গাব্দের প্রয়োজনীয়তা কেন হলো? বঙ্গাব্দের সৃষ্টি মূলত কৃষিভিত্তিক সমাজে কর আদায় আর ঋতু অনুযায়ী কৃষিকাজের সময় নির্ধারণের প্রয়োজন সেই থেকে, না হলে রাজকাজে বড় অসুবিধার সৃষ্টি হচ্ছিল। এই বর্ষপঞ্জি চন্দ্র আর সৌর গণনার সংমিশ্রণে তৈরি হলো, যা প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলে।
আমরা আজকে এটা করেছি, যত ভারতবর্ষে কিংবা এই ব্রহ্মাণ্ডে সারা দুনিয়াতে যত হিন্দু আছে, সনাতনী আছে, সবার খুব ভালো হোক, শুভ হোক, মঙ্গল হোক, ওই কামনা নিয়ে আমরা আজকে এই শোভাযাত্রা করছি।
আমরা রাষ্ট্র পূজা করি, রাষ্ট্রকে মা ভাবি, প্রথম কথা। আর যে এরাই আমাদের ন্যাশনাল হিরো নেতাজি সুভাষচন্দ্র বোস, ছত্রপতি শিবাজি মহারাজ, ঝাঁসি কি রানী লক্ষ্মীবাই, চাণক্য আছে এখানে, এখানে বিক্রমাদিত্য মহারাজ আছে। পাঁচটা আমরা ছবি তুলেছি। তারপরে এই শোভাযাত্রাতে আমরা তুলেছি শিখ পাঁচটা নিহঙ্গি তলোয়ার নিয়ে ওরা আছে, পাঁচখানা আমাদের লামা আছে বৌদ্ধ ধর্মে, তারপরে পাঁচজন ব্রাহ্মণ আছে আমাদের, সব শোভাযাত্রাতে এটা দেখা যাবে। তারপরে দুর্গা মার ছবি আছে, নবরাত্রা কাল থেকে প্রারম্ভ হচ্ছে, ওই জন্য আমরা মা দুর্গাকেও বিশেষ রূপে সাজানো হয়েছে। শেষে ভারত মাতা, যে রাষ্ট্রমাতা আছে আমাদের, যদি ভারত মাতা না থাকবে তাহলে কিছুই থাকবে না, না শিব থাকবে, না পার্বতী, না নেতাজি সুভাষচন্দ্র বসু। লাস্ট আমরা বাংলাদেশ দেখছি, ওখানে এরকম ঘটনা হচ্ছে। আমরা নতুন করে ভাবছি কি আমাদের দেশে যে ছোট বাচ্চারা আছে ওরাও বুঝে কি আমরা হিন্দু আছি, সনাতনী আছি, আমরা কোনোদিন মিটবো না, এদেরকে স্মরণ করব, তাহলে আমাদের সব মঙ্গল হবে, চারদিকেই মঙ্গল হবে।
বাঙালি সংস্কৃতি উৎসবের সঙ্গে এই বঙ্গাব্দ ওতপ্রোতভাবে জড়িয়ে গেল কোন সময়।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় সমস্ত অবাঙালি থেকে বাঙালি, রাজস্থানের বিলং করে, গুজরাটি, পাঞ্জাবি সবাই সুরক্ষিত। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় সবার কথা বলে, সমস্ত ধর্মকে সম্মান করা, সমস্ত একে সমস্ত ধর্মকে সম্মান করা, সমস্ত নিউ ইয়ারকে সম্মান করা। তাই আমরা রাস্তায় নেমেছি। আপনি দেখছেন ভারতবর্ষে যে যে রাজ্যে হিন্দি নববর্ষ পালন হয় তাদের সংস্কৃতি, তাদের কালচারটাকে তুলে ধরেছি আজকে।
আস্তে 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 গাড়ি আস্তে চালিয়ে।
আপনি দেখেছেন রাজস্থানের লোক দেবতা যেরকম আছে, গুজরাটের ডান্ডিয়া আছে, পাঞ্জাবের ভাংড়া আছে, রাজস্থানের ঘুমার আছে, সর্বধর্ম সমন্বয়, হ্যাঁ, বিহারের চৈতা আছে, সব ধর্মের সমন্বয়।
এই যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি সেই জায়গার নাম হচ্ছে বিডন স্ট্রিট। ঠিক সেরকম ভাবেই এই বিডন স্ট্রিটে চড়কের উৎসব হয়, গাজন হয়। ঠিক সেই গাজন কিংবা চড়ক কি, ছাতুবাবু লাটুবাবুর বাড়ি রয়েছে এখান থেকে অনতি দূরে। সেখানে তার ঠিক উল্টো দিকেই রয়েছে এক মেলা প্রাঙ্গণ, বাজার। আর সেই বাজারের ভেতরেই আজকে চলছে কাঁটা ঝাঁপ কিংবা চড়কের পুজো। ঠিক এটাই রীতি বাংলার। আর ঠিক সেই বাংলার রীতিকে ধরে রাখা বাঙালির আজ পর্যন্ত ভুল হয়নি। এতদিনের ইতিহাসকে তারা আঁকড়ে ধরে রেখেছে। আর এই বিডন স্ট্রিটের মেলা থেকে মানুষ কি কেনে জানেন? নয় নয় কাঠের জিনিস কিংবা বাড়ির আসবাবপত্র।
নববর্ষ, নবান্ন, পয়লা বৈশাখের মেলা, চৈত্র সংক্রান্তি, এসব আমাদের লোকজ জীবনের ছায়ার মতন হয়ে রয়েছে। শুধু বাংলা নয়, গোটা দেশের বর্ষপঞ্জিতে চন্দ্রমার গুরুত্ব অপরিসীম। হিন্দি বলায় চাঁদের সময় ধরেই নতুন বছরের শুরু হয়ে গিয়েছিল বাংলা পয়লা বৈশাখের দিন কতক আগেই।